আমি ছেলেরা যখন মা বাবার সাথে মার সাথে বেয়াদবি করে, আমার গায়ের মধ্যে আগুন ধরে যায়। কি করে ছেলেটা? আমার মার মুখে বদদুয়া আসার আগে আরশে আজিমের খোদা আপনার নাম ওই বদনসিবদের খাতায় লিখে ফেলে। বহুত সাবধান। এক জায়গা কোরআনে পাকের মধ্যে, এই একটা জায়গার মধ্যে আল্লাহ বলেছে খবরদার মা বাবার মুখ দিয়ে উফ শব্দ যেন বের না হয়। দুই দিন বা দুই মাসের সন্তানকে যদি বাবার কাছে দুই দিনের জন্য রাখা হয়, ছেলেটা মারা যাবে। আপনারা আমার সাথে একমত পোষণ করবেন? কেন? কারণ আমি নিজেও তো পরীক্ষা করে দেখেছি। আমার ছেলেটাও যখন কান্নাকাটি করে আমি বরদাস্ত করি, খুব বেশি হলে আধা ঘন্টা, আয় বেশি করি, আর আর হিসাব তো ডিফারেন্ট, বুঝো। কিন্তু সামগ্রিকভাবে আমি বলতে আমরা আমরা কি করি, বালিশটা নিয়ে অন্য রুমে চলে যায় না, ঘুরে ফিরে কে দেখে ছেলেটাকে? ওই মা। আমি ছেলেরা যখন মা বাবার সাথে মার সাথে বেয়াদবি করে, আমার গায়ের মধ্যে আগুন ধরে যায়। কি করে ছেলেটা? দুই টাকা বেটা পকেটে আসছে, বাস এখন মোটরসাইকেল নিয়ে সা করে যাচ্ছে, সা করে আসতেছে। কলেজের প্রফেসর, মা তো লেখাপড়া করে না। মাকে কথা আরেক জায়গায় একটা মজলিসের মধ্যে ছিল, ছেলে বড় বড় মানে অনেক বড়, তো মা তো একদম সাধারণ ঘরানা, ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া। মা বললে মানে আম্মা অনে অনে ব্যাগ কিন্তু মিতে হতা কথা মানে বুঝিবেন দিয়ে হন, গায়ের মধ্যে আগুন লেগে গেছে। পরে আমি বলছি ওয়েট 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 ওয়েট, ও অনে অন ফইর খন ফইরুর মাছ এ মাইবে রিক্সাত গরি গরি স্কুলে কলেজে ঘুরে দিবে, ইবারে ইয়া তোতে মনে হতে ব্যাকওয়ার্ডে গিয়ে গুদে। আমি তারে বলছি যে আপনি ক্ষমা চেয়ে নেন, ক্ষমা চেয়ে নেন। ডিগ্রি মাথায় তুলে বিক্রি করতে হবে তিন দিন পরে মা যদি শ্বাস ছাড়ে। কেন? আমার মার মুখে বদদুয়া আসার আগে আরশে আজিমের খোদা আপনার নাম ওই বদনসিবদের খাতায় লিখে ফেলে। বহুত সাবধান। এক জায়গা কোরআনে পাকের মধ্যে, এই একটা জায়গার মধ্যে আল্লাহ বলেছে খবরদার মা বাবার মুখ দিয়ে উফ শব্দ যেন বের না হয়। একটা জায়গার মধ্যে ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুম ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আপনারা বুঝতে পেরেছেন? এই মা, মূল পয়েন্ট যেটা বলতে চাচ্ছি, মাদের ভিতরে রহমত বেশি, দয়ার বার্তা আমাদের চেয়ে অনেক বেশি দিয়েছেন। কেন? কারণ পালতে হলে দয়া লাগে, দয়া ছাড়া পালা যায় না।
সেই কারণে দিনের পর দিন, রাতের পর রাত মারান না ঘুমাইলেও বিন্দু পরিমাণ কি নাই, টেনশন। এমনিতে বলে যা তোরে চাইতেন না, তুই তুই জানোস তুই খানগুই ইয়েন হয়ে নে দুই তিন মিনিটের দুই তিন মিনিট আবার এটা নিয়ে বুকে লাগে। আমাদের জিন্দেগির একটা উদ্দেশ্য আছে। আমরা অনুদ্দেশ্যে হঠাৎ করে পৃথিবী থেকে এসে যাই নাই, আমরা বানর থেকে এসে যাই নাই। বানর থেকে আসলে আমাদের কোনো উদ্দেশ্য থাকতো না। বানরকে তো আল্লাহ কোনো উদ্দেশ্য করে বানাই নাই, ওই অর্থ উদ্দেশ্য হেদায়েতের খেয়ালে। সমস্ত প্রাণীর কোনো না কোনো একটা সার্ভিস দুনিয়ার মধ্যে আছে, কিন্তু যেই উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন সেই উদ্দেশ্যে আল্লাহ কাউকে বানান নাই। জিন্নাত এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে বানিয়েছে, যদি বানর থেকে হইতাম তাহলে তো কোনো উদ্দেশ্য থাকতো না, তাইলে তো উদ্দেশ্য না থাকলে আখিরাতও থাকতো না, আখিরাত না থাকলে খুদা দিন এগুলার কোনো প্রয়োজন পড়তো না। আমরা কিন্তু সেই অর্থে সেরকম ভাবে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন মাটির গর্ভ থেকে আমার বাবা আদমকে সৃষ্টি করেছেন। কি আন্দাজে সৃষ্টি করেছেন সেটা কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহ বলেছেন। এবং এবং আমার বাবা আদমের পরে আমার মায়ের পেট থেকে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে। দুই পেট ব্যবহার হয়েছে, মাটির পেট, মায়ের পেট, দুই পেট থেকে আমাদের সৃষ্টি। মাদ্রাসা, স্কুলের, কলেজ, ইউনিভার্সিটির ছেলেরা বুঝতে পারবেন chemical constitution of human life, biological constitution of human life. একটা আল্লাহ রাব্বুল আলামিন from the extract of the clay বলে, অর্থাৎ মাটির মূল উপাদান থেকে সৃষ্টি করেছেন বাবা আদমকে, অতঃপর মায়ের পেট থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। মায়ের পেটে সৃষ্টি কিভাবে করেছেন? কোরআনে পাক বিজ্ঞান যেভাবে যেভাবে বলছে কোরআনও ঠিক সেভাবে সেভাবে বলেছে, কোরআনও ঠিক সেভাবে সেভাবে বলেছে। কিভাবে? ক মায়ের পেটে বান্দা, আমার আল্লাহ বলছেন আমাদেরকে, বান্দা তুমি যখন আমাকে ভুলে যাও আমার আজীব লাগে জিনিসটা, যে তুমি আমাকে এত অহংকার তোমার, অথচ আমি তোমার মায়ের পেটে তোমাকে একটা পানির বিন্দু থেকে একটু পরে জোকের মতো লটকানো মাংস, আর একটু পরে এই চাপানো মাংস, আপনি যখন মাংসকে চাপান দাঁত দিয়ে যেরকম হয়ে যায় ঠিক সেরকম, আর একটু পরে আমি তোমার মধ্যে হাড্ডি, হাড্ডির উপর গোশত, অতঃপর আমি তোমাকে তোমার কান, তোমার চোখ ডেভেলপ করতে করতে শেষ পর্যন্ত আমি মানুষের সুরত দিয়ে একটা নতুন সৃষ্টি মায়ের পেটে করেছি। এবং এবং আমি তোমার মায়ের পেটে তিনটা লেয়ার রেখেছি। সালাস আওরাত বলেছে কোরআনে পাকের মধ্যে।
মৌলা এগুলো কেন রেখেছে? তোমার মা মানুষ, হাঁটতে বসতে পড়ে যেতে পারে, বিছানা থেকে পড়ে যেতে পারে, চেয়ার থেকে পড়ে যেতে পারে, তুমি আবার ব্যথা পাবা না পড়ে গেলে। ব্যথা পাইলে তো মায়ের পেটে তুমি নষ্ট হয়ে যাবে, তোমার মার জীবনও নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি তোমার মায়ের পেটে তোমার উপরে তিনটা লেয়ার করে দিয়েছি, যাতে মা পড়ে গেলেও তুমি ব্যথা না পাও। তোমার মায়ের পেটে যখন যা প্রয়োজন, যখন বেশি ঠান্ডা প্রয়োজন ঠান্ডা, যখন বেশি গরম প্রয়োজন, আমি পরিবেশটাকে একেবারে নাতিশীতোষ্ণ রেখেছি। এগুলো কাজ আপনি করেছেন, কেউ করে নাই, এই আন্দাজে রেখেছি। এরপর আমি তোমাকে সুম্মা সাবিলা ইয়াসসারা, মার পেট থেকে বের হওয়ার রাস্তা আমি অসম্ভব সহজ করে দিয়েছি। আমি আমি তুমি শক্ত খেতে পারবে না, সেই জন্য আমি মায়ের মধ্যে তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। এখন এখন তুমি রাতে ঘুমাবা না, প্রস্রাব করবা, টয়লেট করবা, সারা রাত তোমার মা, স্বাভাবিকভাবে মানুষ দুই দিন ঘুমাতে না পারলে মানুষের মেজাজ খারাপ হয়ে যায়। তোমার মার মেজাজ যদি খারাপ হয়ে যায়, একটা থাপ্পড় যদি দেয় তুমি আর নিঃশ্বাস নিতে পারবে না। আমি তোমার মার অন্তরে মহব্বত, দয়া, শফকত এগুলো অনেক হারে বাড়িয়ে দিয়েছি, অনেক হারে। আমরা সবাই ওয়াজ মাহফিলের মধ্যে খালি মাই হল পিছনে লাগি তাই দিন, মাঝে মধ্যে আতে বিরক্ত লাগে, একখান ওয়াজ তো উড়ি গিয়ে শেষ পর্যন্ত মানুষের একখান হত্যা হে অনে জিয়ে না ধর্ম নাই কিনলে হইতে লাগবে না, ইয়ে না নবী হই, না কোরআনে পাক হই, ওনারা ইন হই হই পুরো ইসলামের বদনাম করতে লাগবে ইন্টারন্যাশনাল দুনিয়ার মধ্যে, আর আতে বাইরে গেলে মুখ দেখাইতে পারে। আমার নবী এবং কোরআন আমাদের মা বাবাকে যেখানে রেখেছে আপনি সেখানে হইলেও রাখেন না, আপনি নিচে টানানোর কোনো অধিকার নাই। আপনি জানেন, দুই দিন বা দুই মাসের সন্তানকে যদি বাবার কাছে দুই দিনের জন্য রাখা হয়, ছেলেটা মারা যাবে। আপনারা আমার সাথে একমত পোষণ করবেন? কেন? কারণ আমি নিজেও তো পরীক্ষা করে দেখেছি। আমার ছেলেটাও যখন কান্নাকাটি করে আমি বরদাস্ত করি খুব বেশি হলে আধা ঘন্টা, আয় বেশি করি, আর আর হিসাব তো ডিফারেন্ট, বুঝো। কিন্তু সামগ্রিকভাবে আমি বলতে আমরা আমরা কি করি, বালিশটা নিয়ে অন্য রুমে চলে যায় না, ঘুরে ফিরে কে দেখে ছেলেটাকে? ওই মা। আমি ছেলেরা যখন মা বাবার সাথে মার সাথে বেয়াদবি করে আমার গায়ের মধ্যে আগুন ধরে যায়, কি করে ছেলেটা? দুই টাকা বেটা পকেটে আসছে, বস এখন মোটরসাইকেল নিয়ে সাঁ করে যাচ্ছে, সাঁ করে আসতেছে। কলেজের প্রফেসর, মা তো লেখাপড়া করে না, মাকে কথা আরেক জায়গায় একটা মজলিসের মধ্যে ছিল, ছেলে বড়, বড় মানে অনেক বড়, তো মা তো একদম সাধারণ ঘরানা, ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া। মা বললে মানে আম্মা অনেক অনেক ব্যাগ কিন্তু হতা কথা মানে বুঝিবেন দিয়ে হন, গায়ের মধ্যে আগুন লেগে গেছে। পরে আমি বলছি ওয়েট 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 ওয়েট, ও অনে অনে ফইর খন ফইরুর মাছ এ মাইবে রিক্সাত গড়ি গড়ি স্কুলে কলেজে ঘুরে ই দিবে, ইবারে ইয়া তোর মনে হতে ব্যাকওয়ার্ডে গিয়ে গুদে। আমি তারে বলছি যে আপনি ক্ষমা চেয়ে নেন, ক্ষমা চেয়ে নেন, ডিগ্রি মাথায় তুলে বিক্রি করতে হবে তিন দিন পরে মা যদি শ্বাস ছাড়ে। কেন? আমার মার মুখে বদদুয়া আসার আগে আরশে আজিমের খোদা আপনার নাম ওই বদনসিবদের খাতায় লিখে ফেলে। বহুত সাবধান। এক জায়গা কোরআনে পাকের মধ্যে, এই একটা জায়গার মধ্যে আল্লাহ বলেছে খবরদার মা বাবার মুখ দিয়ে উফ শব্দ যেন বের না হয়। একটা জায়গার মধ্যে ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুম ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আপনারা বুঝতে পেরেছেন? এই মা, মূল পয়েন্ট যেটা বলতে চাচ্ছি, মাদের ভিতরে রহমত বেশি, দয়ার বাটটা আমাদের চেয়ে অনেক বেশি দিয়েছেন। কেন? কারণ পালতে হলে দয়া লাগে, দয়া ছাড়া পালা যায় না। সেই কারণে দিনের পর দিন, রাতের পর রাত মারান না ঘুমাইলেও বিন্দু পরিমাণ কি নাই টেনশন। এমনিতে বলে যা তোরে সাইতান না, তুই তুই জানোস তুই খানগুই ইয়ান হয়ে না দুই তিন মিনিট, দুই তিন মিনিট আবার এটা নিয়ে বুকে লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল কায়নাতকে পালে কে? আল্লাহ। উনি আমাদের মূল প্রতিপালক। প্রতিপালনের জন্য বলেছি না দয়া লাগে, সেই কারণে রব্বুল আলামিনের পরের অংশ কি? আর রহমান আর রহিম। আমি অসম্ভব দয়ালু, দুনিয়ার দয়া প্রয়োজন অনুসারে করি, আখিরাতের দয়া তোমার যোগ্যতা অনুসারে করি। দুনিয়ার রহমতের জন্য আমি যোগ্যতা দেখি না, আখিরাতের দয়ার জন্য আমি যোগ্যতার বিচার করি। সেই কারণে মাদের ভিতরেও আল্লাহ দয়ার অংশটা বেশি দিয়েছে। আমার আল্লাহ বলছেন, অতঃপর তুমি দুনিয়াতে আসছো, আমার নিয়ামত ভোগ করছো, এই মানুষ তুমি যদি আমাকে ভুলে যাও, আমার কাছে বড় আশ্চর্য লাগে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে সূরা মুমিনুনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আমাদের পুরো জিন্দেগি তুলে ধরেছে। কোরআনে পাক যে কথা বলেছে বিজ্ঞান সেই জায়গা থেকে বের হতে পারে।
এবং কোরআন আমাদেরকে বলেছে আমরা হঠাৎ করে আসি নাই, আমরা কোন জায়গা কোন অন্য কোন সৃষ্টি থেকে আসি নাই, আমাদেরকে আল্লাহ ইনসানই বানিয়েছেন। এবং আমাদের প্রথম আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল সৃষ্টির প্রথম আমাদের বাবা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর মারেফত, আল্লাহকে চেনা, আখিরাতের জন্য নিজেদেরকে তৈরি করা, এটা আমাদের জীবনের উদ্দেশ্য। আখিরাতের জন্য তৈরি করতে হলে কি হবে? দুনিয়ার মধ্যে আমাকে পরীক্ষা দিতে হবে। তো দুনিয়া যেহেতু পরীক্ষার জায়গা, সেই হেতু দুনিয়াকে আল্লাহ পরিপূর্ণ করে নাই। এখানে দুঃখ আছে, দুর্দশা আছে, অসুখ আছে, এখানে আর্থকুইক ভূমিকম্প আছে, এখানে তুফান আছে, সবকিছুর মূল পরীক্ষা, সবকিছুর মূল পরীক্ষা। আখিরাতের মধ্যে পরীক্ষা নাই, সে কারণে কোনো তুফানও নাই, কোনো মারামারি নাই, কোনো জলোচ্ছ্বাস নাই, অসুখ নাই, অশান্তি নাই। এটাকে আল্লাহ পরিপূর্ণরূপে বানিয়েছে, এটাকে আল্লাহ পরিপূর্ণরূপে বানিয়েছে।